বাংলায় একটা কথা আছে, সব ভালো যার শেষ ভালো, কিন্তু এক্ষেত্রে শেষ ভালো হলো না। আইপিএল এ আঠারোতম যে সংস্করণে অবশ্যই rcb চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু চেন্নাস্বামী স্টেডিয়ামে যে ঘটনা ঘটে গেল সে নিয়ে আমাদের বলতেই হচ্ছে অভিশপ্ত চেন্নাইস্বামী। আমাদের সঙ্গে রয়েছেন বাংলার পালসের কনসাল্টিং এডিটর, দীর্ঘদিনের ক্রীড়া সাংবাদিক সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। জয়ন্তদা, যে ঘটনা ঘটলো তাতে অত্যন্ত নক্কারজনক এবং অভিশপ্ত চেন্নাস্বামী এটা বলা যেতেই পারে।
একেবারেই তাই। আজ থেকে ঠিক পঁয়তাল্লিশ বছর আগে ইডেন উদ্যানে কলকাতার মোহনবাগান ইস্টবেঙ্গল একটি ম্যাচকে কেন্দ্র করে পদপিষ্ট হয়ে ষোলো জনের মৃত্যু ঘটেছিল।
ঠিক।
তারই যেন একটা রেপ্লিকা আমরা দেখতে পেলাম চিন্নাস্বামী স্টেডিয়ামে। আমরা জানি যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আইপিএল এ চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হয়ে তারা একটু তাড়াতাড়ি ফিরে এসেছিল বেঙ্গালুরুতে এবং সে তাদের বিধানসৌধে, অর্থাৎ যেটা সরকারের মূল কেন্দ্র, সেখানে একটা অভ্যর্থনা ছিল এবং তারপর তাদের সম্বর্ধনা ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে, যেটা কর্ণাটক cricket অ্যাসোসিয়েশন দেওয়ার কথা ছিল। সেই সম্বর্ধনা অনুষ্ঠানে অসংখ্য লোকের জমায়েত হয়েছিল।
হুম হুম
উদ্যোক্তাদের অনুমান ছিল এগারো হাজারের মতো লোক হতে পারে, কিন্তু সেই জায়গায় লোকটি হয়ে গেছিল প্রায় এক লক্ষের বেশি।
হুম
এবং তারপর হুড়োহুড়ি, পদপিষ্ট এবং চাপাচাপি ইত্যাদি ঘটনায় এগারো জনের জীবনান্ত হলো, এগারো জন মারা গেলেন এবং সব থেকে বড় কথা আরো মৃত্যুর সংখ্যা বাড়তে পারে এমনটাই অনুমান করা হচ্ছে, কারণ হাসপাতালে চিকিৎসাধীন অনেকে রয়েছেন, তাদের অবস্থা অত্যন্ত সঙ্গীন বলেই জানা গিয়েছে। আর তারপর সব থেকে হাস্যকর ব্যাপার যেটা রাহুল আমার মনে হয়েছে যে সেই সময় কিন্তু ভিক্টরি সেলিব্রেশন ঠিক মতো হয়েছে।
হুম এটাই এটা এটাই সব থেকে মানে হাস্যকর ব্যাপার।
এটা হাস্যকর ব্যাপার এই জন্যে, কারণ আমি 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 চিন্নাস্বামী স্টেডিয়ামে কভার করেছি। আমি মনে করি যে খেলোয়াড়দের কানে অথবা কর্মকর্তাদের কানে এই খবর যায়নি এমনটি ঠিক নয়, খবর ঠিক মতোই গেছিল, কিন্তু তা সত্ত্বেও তারা কিন্তু কর্ণপাত করেননি এবং তারা সেলিব্রেশন চালিয়ে গেছেন, ভিক্টরি ল্যাপ দিয়েছেন।
হুম হুম হুম
বিরাট কোহলিরা নানানভাবে অঙ্গভঙ্গি করে এবং তাদের সমর্থকদের উৎসাহ করেছেন, তাদের ফ্লাইং কিস ছুঁড়ে দিয়েছেন। সেই সময় কিন্তু স্টেডিয়ামের বাইরে এগারো জন ব্যক্তি তাদের শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু ঘটেছে, বেশ কয়েকজন আহত।
এবং বেশ কয়েকজন আহত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে।
এটা অত্যন্ত দুর্ভাগ্যের ঘটনা।
এবং যে কথা জয়ন্তদা বলছেন, ইডেন গার্ডেন্সের সেই মর্মান্তিক ঘটনার ইতিহাস টেনে আপনি শুরু করলেন, একদমই ঠিক। এবং এই জায়গায় একটা কথা যে ভেতরে যখন সেলিব্রেশন হচ্ছে এবং বাইরে এই ধরনের মর্মান্তিক রক্তাক্ত ঘটনা ঘটছে, তখন নিরাপত্তা ব্যবস্থা তো একটা বিরাট প্রশ্ন উঠছে।
দেখো, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে অ্যাসেসমেন্টে ভুল হয়েছিল।
হুম হুম
যে অ্যাসেসমেন্টটা করা উচিত ছিল যে এত লোকের সমাবেশ হতে পারে, সেই অ্যাসেসমেন্টটা করেননি। বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স আঠেরো বছর পরে ট্রফি জিতলো, আইপিএল চ্যাম্পিয়ন হলো তারা।
হুম হুম
সুতরাং একটা বাঁধ ভাঙা উচ্ছ্বাস যে থাকবে সে বিষয়ে বলা বলে দেওয়ার কোনো অপেক্ষা ছিল না। কিন্তু সেখানে যে লোক সংখ্যা হবে সেই লোক সংখ্যাটা আগাম অনুমান করতে পুলিশ ভুল করেছিল এবং পুলিশ ভুল করার জন্য পর্যাপ্ত পুলিশ বাহিনী ছিল না।
ঠিক।
সেখানে ভিড়ে চাপাচাপি একটা অবস্থা হয়, যার ফলে মৃত্যু ঘটে।
হুম
এবং সব থেকে বড় কথা, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারে যে আইপিএল এ তারা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট ফ্র্যাঞ্চাইজি। এই পর্যন্ত যারা টাকা খরচা করে তাদের মধ্যে সেকেন্ড লার্জেস্ট হচ্ছে বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স।
হুম
তারা মোট একশো উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ব্যয় করেছে খেলোয়াড়দের কিনতে, বাইশ জন খেলোয়াড়কে কিনতে তারা মোট ব্যয় করেছে একশো উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
সিদ্ধারামাইয়া যিনি কর্ণাটকের মুখ্যমন্ত্রী, তিনি দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা করেছেন।
হুম হুম
কিন্তু আমার মনে হয় যে এই দশ লক্ষ টাকাটা পর্যাপ্ত নয়। প্রথম কথা হচ্ছে মৃত্যুর মূল্য কি দশ লক্ষ টাকা, এই প্রশ্নটা উঠে যায়।
একদমই তাই, মৃত্যুর মূল্য কিছু নেই।
মৃত্যুর মূল্য কি তাহলে মাত্র দশ লক্ষ টাকা? একজন মানুষ, মৃত মানুষ, তার মূল্য কি দশ লক্ষ টাকা? তা নয়। ভারতীয় ক্রিকেটাররা যে টাকা পেয়েছেন, অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু খেলোয়াড়রা, তার থেকে কিছু অংশ যদি তারা দান করতেন তাহলে ভালো হতো। তবে এখন পর্যন্ত, আজকে আমরা যখন এই অনুষ্ঠানটা করছি বৃহস্পতিবার বিকেল পর্যন্ত, সেই মতো খবর নেই যে তারা কোনো টাকা দান করেছেন। বিরাট কোহলি একুশ কোটি টাকা পেয়েছেন, লিয়াম লিভিংস্টোন পেয়েছেন এগারো কোটি পঁচাত্তর লক্ষ টাকা। তাছাড়া যারা রয়েছেন তাদের মধ্যে এগারো কোটি টাকা পেয়েছেন রজত পাতিদার, রজত পাতিদারকে রিটার্ন করা হয়েছে। দশ লক্ষ পঁচাত্তর কোটি টাকা পেয়েছেন ভুবনেশ্বর কুমার। এছাড়াও আর যারা পেয়েছেন যশ দয়াল পঞ্চাশ কোটি পাঁচ লক্ষ পাঁচ কোটি টাকা পেয়েছেন যশ দয়াল। রজত পাতিদার আগেই বলেছি যে এগারো কোটি টাকা পেয়েছেন। এবং জোস হ্যাজেলউড যিনি বিদেশি খেলোয়াড়, তিনিও কিন্তু বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছেন।
হুম
সুতরাং আমার মনে হয় যে খেলোয়াড়দের আর একটু সহৃদয় হওয়া উচিত ছিল। আমি জানি না খেলোয়াড়রা সহৃদয় হবেন কিনা বা আদৌ তাদের দিক থেকে কোনো সাহায্যের হাত প্রসারিত হবে কিনা। তবে আমার মনে হয় সাহায্যের হাত যাওয়ার চাইতেও খেলোয়াড়রা যদি ব্যক্তিগতভাবে সেই পরিবারের বাড়িগুলোতে যান তাহলে বোধহয় আরো বেশি ভালো।
আরো আরো ভালো হবে, তার কারণ আপনি যে তথ্য পরিসংখ্যান দিচ্ছেন যে বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স তারা একশো উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা খেলোয়াড়দের পেছনে ব্যয় করেছে। এখনো পর্যন্ত ফ্র্যাঞ্চাইজির তরফে কিছু জানানো হয়নি যে তারা এই মৃত মানুষদের উদ্দেশ্যে তারা কিছু দিচ্ছেন কিনা, সেটা কিছু এখনো জানানো হয়নি। যখনই
দেখো, টাকা দিয়ে তো কোনো মূল্য, মৃত্যুর মূল্য হয় না।
না, ঠিক,
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে যারা মারা গেলেন তাদের পরিবারের মানুষের কাছে এই টাকাটা কিন্তু যথেষ্ট বলে মনে হয় এবং তারা একটা সাহারা পেতে পারেন।
হুম
এই সাহারাটা পাওয়ার জন্যে ব্যাঙ্গালোর রয়্যাল চ্যালেঞ্জার্সের মোট মূল্য যেটা ডিরাইভ করা হয়েছে সেই মোট মূল্য হচ্ছে একশো সতেরো মিলিয়ন ডলার। তুমি কল্পনা করতে পারো রাহুল, একশো সতেরো মিলিয়ন ডলার চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা খেলেছিল এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা রানার্স হয়েছিল।
ভাবাই যাচ্ছে না, ভাবাই যাচ্ছে না,
এই একশো সতেরো মিলিয়ন ডলার তারা তাদের যে ফ্র্যাঞ্চাইজি মূল্য, সেই মূল্য থেকে কিছু অংশ তারা দিতে পারতো এই খেলোয়াড়।
একদমই। এবং সব থেকে বড় কথা, কালকে ঠিক সেই সময় যে জয় উল্লাসের যে ছবি, সেই সময় আমার মনে হয় সেটাকে থামানোটা খুব দরকার ছিল।
সেই সময় যদি থামানো হতো তাহলে সেটা ভালো হতো, ট্রিবিউট দেওয়া যেত তাহলে সেই সমস্ত হতদের উদ্দেশ্যে। আর একটা কথা আমার মনে হয়েছে, সেটা হচ্ছে যে কোনো শান্তিরক্ষক অর্থাৎ পুলিশ ভেতরে গিয়ে খবর দেননি এমনটি নয়। যদি কেউ বলে থাকেন যে খবর দেওয়া হয়নি তাহলে ভুল কথা, যেটা খেলোয়াড়রাও বলছেন এবং কর্মকর্তারাও বলছেন তারা কোনো খবর পাননি বলে তারা নাকি জয়োল্লাসে মেতেছিলেন, ভিক্টরি সেলিব্রেশন করেছেন।
একদম
খবর যদি তারা পেতেন তাহলে হয়তো ভিক্টরি সেলিব্রেশন নাকি তারা থামাতেন।
ঠিক কথা, ঠিক কথা।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে কর্ণাটকে আমি কভার করেছি, কর্ণাটকে ব্যাঙ্গালোর এই স্টেডিয়ামটাতে, এই স্টেডিয়ামের থেকে দূরত্ব অত্যন্ত কাছাকাছি, সুতরাং না খবর আসার কোনো কারণ নেই।
হুম স্টেডিয়াম। হুম হুম
পদপিষ্ট হয়ে যে এগারো জন মারা গেছেন, যদি মারা নাও যেত, যদি দেখা যেত পদপিষ্টের ঘটনা ঘটেছে এবং হাসপাতালে তারা মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে, তাহলে তো এই বিজয় উল্লাস থামিয়ে যাওয়া যেত।
হুম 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 হুম
সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে এবং প্রচুর মানুষ তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন, কারণ তারা মনে করছেন বিরাট কোহলিদের উচিত ছিল খানিকটা হলেও সমবেদনা জানানো। বিরাট কোহলি পহেলগাঁওয়ের শহীদদের উদ্দেশ্যে অর্থ দিতে পারেন, অর্থ দিতে পারেন, কিন্তু তিনি যদি এইটা করতেন তাহলে মনে হয় ভালো হতো।
টাকা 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 দান করেছিলেন, ঠিক,
তবে জানি না বিরাট কোহলি করবেন কিনা, ভবিষ্যতে বিরাট কোহলির দিক থেকে হয়তো এই জিনিসটা পাওয়া যাবে।
একদম।
তবে একটা কথা জানিয়ে রাখি, কেউ একুশ কোটি টাকা পেয়েছেন, কেউ ষোলো কোটি টাকা পঞ্চাশ লক্ষ টাকা পেয়েছেন, ষোলো কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কেউ এগারো কোটি টাকা পেয়েছেন। cricket খেলে অর্থ যে পাওয়া যায় না তা নয়। জস দয়ালের মতো খেলোয়াড় পাঁচ কোটি টাকা পেয়েছেন, সুযশ শর্মা যিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছেন তিনিও পেয়েছেন দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
হুম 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 হুম
সুতরাং খেলোয়াড়দের পক্ষ থেকে খানিকটা সহমর্মিতা আমি দেখতে পেলে হয়তো ভালো লাগতো।
একদম তাই। কিন্তু এখনো পর্যন্ত সেই বিষয়ে শেষ যখন অবধি আপনারা এই প্রতিবেদন দেখছেন তখন অবধি কোনো খবর নেই, কিন্তু যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত মর্মান্তিক, অত্যন্ত মানে বেদনাদায়ক দুর্ঘটনা তা বলা যায়।
দেখো, দুটো ঘটনার যে পঁয়তাল্লিশ বছর আগে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার সঙ্গে এই ঘটনার একটা মিল রয়েছে।
হ্যাঁ, যেটা আপনি ইডেন গার্ডেন্সের কথা বলছিলেন। হুম
সেদিন কিন্তু খেলা চলেছিল, মোহনবাগান ইস্ট বেঙ্গল ম্যাচটি বন্ধ করা হয়নি।
হুম হুম হুম
অবশ্য বন্ধ করার কোনো কারণও ছিল না, কারণ কেউই বুঝতে পারেনি মাঠে এরকম একটা ঘটনা ঘটেছে।
হুম হুম
আমি নিজে সেদিন দূরদর্শনের ভাষ্য দিচ্ছিলাম, আমার সঙ্গে সহযোগী ভাষ্যকার ছিলেন প্রসূন চৌধুরী এবং সনদ শেঠ ছিলেন অভিজ্ঞ, তিনি ছিলেন বিশেষজ্ঞ। আমরা কেউই কিন্তু বুঝতে পারিনি এত বড় একটা ঘটনা ঘটেছে।
হুম
যখন বুঝতে পারলাম তখন যখন সাংবাদিক সত্তা আমার জেগে উঠলো, যখন দেখলাম একে এক পর দেহ এনে নামানো হচ্ছে ওই ইডেনের সবুজ মাঠে, তখন আমার দেখে মনে হয়েছিল এটা মারাত্মক ঘটনা।
হুম
আর সেই মারাত্মক ঘটনার পুনরাবৃত্তি ঘটলো কর্ণাটকের চিন্নাস্বামী স্টেডিয়ামে।
আমি একটা কথা জিজ্ঞেস করবো যে যেহেতু আপনি ইডেন গার্ডেন্স এর কথাটা একদম বললেন, একদম আখদে কাহাল, সেই সময় আপনি ধারাভাষ্য দিচ্ছিলেন, কোথাও কি মাঠের বাইরেও যখন দুর্ঘটনাটা ঘটে কোথাও কি একটা ফাঁক থেকে যায়, সিস্টেমের ফাঁক থেকে যায়?
না, ফাঁক একটা সিস্টেমের ফাঁক সেক্ষেত্রে ছিল বলে রেফারি সুধীন চ্যাটার্জি সেই ম্যাচে যিনি রেফারি ছিলেন তিনি মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন মোহনবাগান ইস্ট বেঙ্গলের সাপোর্টারদের যে টিকিট বিক্রি করা হয়েছিল সেটাকে মিক্স আপ টিকিট হয়ে গেছিল। মোহনবাগান এবং ইস্ট বেঙ্গলের সাপোর্টাররা একই গ্যালারিতে ছিল, যার জন্য এই ঘটনাটি ঘটেছে। তবে আমি কোনো দোষারোপের মধ্যে দিয়ে যাচ্ছি না, তবে একটা কথা বলতে পারি, কালকে অ্যাসেসমেন্টে সম্পূর্ণ ভুল হয়েছিল।
ঠিক,
যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরু আঠারো বছর বাদে জিতছেন, বিরাট কোহলি আঠারো নম্বর জার্সিধারী তিনি আঠারো বছর বাদে জিতছেন এবং তার যে জয় রীতিমতো উল্লাস ফেটে পড়ছে গোটা ব্যাঙ্গালোর শহর, সেখানে মানুষ আসবে না, মাত্র এগারো হাজার দর্শক আসবেন, এটা বোধহয় ভাবা উচিত হয়নি।
ভাবাই যায়। ঠিক, আমরা অবশ্যই এদিকে আমাদের নজর থাকবে, এদিকে কর্ণাটক সরকার এবং এর পাশাপাশি অবশ্যই বিসিসিআই আবার তারা কি পদক্ষেপ নেয় বা আইপিএল গভর্নিং কাউন্সিল তারা কি পদক্ষেপ নেয় সেদিকে নজর থাকবে।
হুম
তবে অবশ্যই ফ্র্যাঞ্চাইজির দিকে নজর থাকবে, তার কারণ
একটা জিনিস আমি বলতে পারি, সেটা হচ্ছে সিদ্ধারামাইয়া যিনি কর্ণাটকের মুখ্যমন্ত্রী, তিনি দশ লক্ষ টাকা করে একটা ক্ষতিপূরণ ধার্য করেছেন।
হুম
এই দশ লক্ষ টাকাকে মৃত্যুর মূল্য? আমার প্রশ্ন এখানটাই। আমার প্রশ্ন, যদি এটা এগারো কোটি টাকা হতো তাহলে মানা যেত, কিন্তু সেখানে এগারো দশ লক্ষ টাকা দিয়ে এই একটা মানে কি বলবো, একটা জিনিসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা কিন্তু কোনো মতেই মানা যায় না। আমি আবার বলছি, কোনো মৃত্যুর মূল্য হয় না, কিন্তু তা সত্ত্বেও মাত্র দশ লক্ষ টাকা সিদ্দারামাইয়া দিয়েছেন। ক্রিকেটাররা কি করছেন? ক্রিকেটাররা তো এক একজন কোটিপতি, তারা আসতে পারেন না গিয়ে?
একদমই তাই। আপনারা এই প্রতিবেদন দেখার পর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, আপনারা যদি কোনো মন্তব্য জনসমক্ষে আসতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন। তা না হলে আপনারা ইনবক্সেও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না যে আপনারা কি মনে করছেন, আপনারা কি চাইছেন।
অবশ্যই তাই।
তার কারণ সোশ্যাল মিডিয়ায় একটা ঝড় উঠেছে এবং সেই সোশ্যাল মিডিয়ার ঝড়ের পরিপ্রেক্ষিতে বাংলার পালস টিভি আমরাও সোশ্যাল মিডিয়ার ডিজিটাল মাধ্যমের মধ্যে পড়ি এবং পড়ি বলেই কিন্তু আমাদের সেই বিবেক জাগ্রত হওয়ার
দেখো রাহুল, এখন পর্যন্ত আজ যখন অনুষ্ঠান করছি তখন পর্যন্ত বিরাট কোহলিরা অর্থ দিয়ে দান করেছেন এমন কোনো খবর নেই। তবে তারা পরবর্তী পর্বে অর্থ দানও করতে পারেন, কিন্তু আমার মনে হয় যে গরু মেরে জুতো দান করার মধ্যে কোনো মহত্ব নেই।
ঠিক
আমার মনে হয় সেই সময় তারা ভিক্টরি সেলিব্রেশনটা বন্ধ করে দিলে সব থেকে ভালো হতো।
সব থেকে ভালো হতো। আপনারা অবশ্যই প্রতিবেদন দেখার পর আপনাদের মতামত জানান, আপনাদের কোনো অভিমত থাকলে আমাদের জানান। আমরা আপনাদের মতামত অনুযায়ী আবারও দর্শকের সামনে নিয়ে আসার ডেফিনেটলি আমরা চেষ্টা করব।
চেষ্টা করবো নিশ্চয়ই।
অভিশপ্ত চেন্নাস্বামী দিয়েই শুরু করেছিলাম আজকের এই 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 আলোচনা এবং স্বাভাবিকভাবেই ইডেন গার্ডেন্সের যে অভিশপ্ত একটা সময় ইডেন গার্ডেন্স হয়েছিল সেই সেই দুর্ভাগ্যজনক সেই ঘটনার কথাও আজকের জয়ন্তবাবু তুলে ধরলেন এবং এর পাশাপাশি অবশ্যই চেন্নাস্বামী স্টেডিয়ামের এই কথা আমাদের গা এখন আমাদের শিহরিত হচ্ছে। ওই যে বলছিলাম যে সব ভালো যার শেষ ভালো, আমরা বলতে পারলাম না এইবারের আইপিএল সমাপ্তি অনুষ্ঠান হয়ে যাওয়ার পর এই ভিক্টরি সেলিব্রেশন যেটা বেঙ্গালুরুতে হয়ে গেছে, বেঙ্গালুরু রয়্যাল চ্যালেঞ্জার্স এর তরফ থেকে চেন্নাস্বামী স্টেডিয়ামে যা হয়েছে, আমরা এদিকে অবশ্যই নজর রাখবো এবং দর্শকরা কি মতামত দেন সেদিকে আমাদের নজর থাকছে। আপনারা আমাদের সঙ্গে থাকবেন।